আল্লাহ স্বনির্ভর, আল্লাহ কারোর উপর ভরসা করেন না। আমরা ভরসা করি কি করি না? তাহলে আমার আমার জন্য আমার আল্লাহ কি যথেষ্ট নন? না কোনো মানুষের প্রয়োজন আছে এখানে? চাইতে গেলে কার কাছে চাবো ভাই? আলাইসাল্লাহু বিকাফিন আবদা, বান্দারে আমি কি তোর জন্য যথেষ্ট নই? আমি আল্লাহ রব্বুল আলামিন তোর জন্যই তো যথেষ্ট। তুই যা যা চাইবে আমি আল্লাহ রব্বুল আলামিন তাই তাই তোকে দিয়ে দেবো। বলি সুবহানাল্লাহ। পুরো কোরআন আল কারীমটা কোন জায়গার মধ্যে তিনটা জায়গা ব্যতীত, বলেন তো কয়টা কয়টা জায়গা? তিনটা জায়গা ব্যতীত মহান আল্লাহ রব্বুল আলামিন আমার আল্লাহর যে পরিচয় এইভাবে দিতে হয় কোরআনের কোন জায়গায় দেন নাই। সেটা শুনবেন? সূরাতুল ফাতিহা, সূরা ইখলাস অর্থাৎ কুলহু, আর একটা সূরার ভিতরেই আছে, সূরা বাকারার ভিতরে একশো পঞ্চান্ন নম্বর আয়াত, আমরা যেটাকে বলি আয়াতুল কুরসি। এই তিনটা জায়গার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বলেছেন স্বয়ং আল্লাহর প্রশংসায় পঞ্চমুখ, ঠিক কিনা? আপনারা কি ঠিক তো বললেন, দেখেছেন কখনো? তো ঠিক বললেন কেন? দেখেন নাই ঠিক বলা যাবে না। আমি বললাম আপনি পুকুরে ঝাঁপ মারেন, মারবেন? তো ঠিক বলা যাবে না হুট করে। জেনে বুঝে আমাদেরকে বাছাই করে হ্যাঁ না কথা বলতে হবে। অনেক আলেম আছে, জোরে কও ঠিক, জোরে কও ঠিক। এখন বুঝুক না বুঝুক কি বলে ঠিক। আমরা এমনটা বলবো না। আমার ভাইরা, আমার আল্লাহ রব্বুল আলামিন সূরা ইখলাসের মধ্যে এত সুন্দর করে বয়ান করেছেন, পৃথিবীর মধ্যে মনে হয় আমার কাছে আমার কাছে মনে হয় এত সুন্দর বয়ান পৃথিবীর মধ্যে কোনো কিতাবের মধ্যে আপনি পাবেন না। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ রব্বুল আলামিন এক একক, আল্লাহুস সামাদ, এবং আমি আল্লাহ রব্বুল আলামিন আমার সমতুল্য কেউ নয়। তারপরে বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ রব্বুল আলামিন কারো কাছ থেকে জন্ম হয়ে আসি নাই, কাউকে জন্ম দেই নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং আমার সমকক্ষ পৃথিবীর কেউ হতে পারে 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 না। এখান থেকে আমরা বুঝলাম আল্লাহ হচ্ছেন স্বনির্ভর, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন স্বনির্ভর, কারো মুখোফিক্কি নন।